আমরা আমাদের জায়গা থেকে একদম স্পষ্ট অবস্থান জানিয়েছি যে আমরা অনেক ছাড় দিয়ে এসেছি পাঁচই আগস্টের পর থেকে। কিছুদিন পরে দেখা যাবে অভ্যুত্থানটাই নাই, আবার কিছুদিন পরে দেখা যাবে এই অভ্যুত্থানের যারা যোদ্ধা ছিল, রাজপথে নেমেছিল, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় তাদেরকে অভিযুক্ত করে এক একজনকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হবে। আমরা তো তাদের কাছে নতুন করে কিছু চাইনি যে এই এই দাবি আমাদেরকে আবার নতুন করে দিতে হবে, বরং তারা যেটা ঐক্যমত্য কমিশনে ঐক্যমত্য হয়েছে যে দাবিগুলোতে আমরা চেয়েছি এটার একদম ক্লিয়ারেন্স, একদম আইনি ভিত্তি। যেমন দেখেন, এখানে আমরা আমাদের জায়গা থেকে বলেছিলাম যে বিএনপি তাদের জায়গা থেকে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় ছয় সাতটা জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। এগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে যেগুলোতে দেয়নি এরকম পঞ্চাশটা না হয়ে এরকম পাঁচটা হওয়া বেশি প্রয়োজনীয়। সো এইটা তো সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্লিয়ার করতে হবে যে গণভোটে যদি জুলাই সনদের পক্ষে রায় যায় তাহলে ওই নোট অফ ডিসেন্টগুলোর কার্যকারিতা থাকবে কিনা, তখন তো এটা থাকার প্রশ্ন আসে না। ধরেন কোনো একটা দল ক্ষমতায় এসে তখন যদি বলে যে এই এই বিষয়ে আমাদের নোট অফ ডিসেন্ট ছিল, আমরা এগুলো বাস্তবায়ন করব না, সেক্ষেত্রে অবস্থানটা কি হবে, আইনি ভিত্তিটা কি হবে, ব্যবস্থাটা কি হবে, এগুলোর কোনো কিছু ক্লিয়ার করা হয় নাই। তো এই গুরুত্বপূর্ণ জায়গাটা যখন ক্লিয়ার করা হবে না, এবং এটা আসলে এই সনদটা আমরা আমাদের জায়গা থেকে চেয়েছি যে প্রধান উপদেষ্টা এটার আদেশটা জারি করবেন। আমরা ওই ফ্যাসিস্ট সরকারের রাষ্ট্রপতি থেকে এই জারিটা আমরা আমাদের জায়গা থেকে কখনো এগ্রি করি না। তো এই জন্য আমরা একদম খুবই যৌক্তিক, যেগুলো একদিনের মধ্যে একটা ডিক্লারেশন দিয়ে বা একটা ঘোষণা দিয়ে ক্লিয়ার করা যায় পুরো দেশের মানুষের সামনে। কিন্তু সেখানে আমাদের মনে হলো অন্তর্বর্তীকালীন সরকার কালকে সকাল থেকে রাত পর্যন্ত এ প্রায় বারো ঘন্টাতে কোনো রেসপন্স করেন নাই। তো আমরা আমাদের জায়গা থেকে একদম স্পষ্ট অবস্থান জানিয়েছি। আমাদের আহ্বায়ক আগেই বলেছিলেন যে আমরা অনেক ছাড় দিয়ে এসেছি পাঁচই আগস্টের পর থেকে, ঘোষণাপত্রেও ছাড় দিয়েছি, কিন্তু দেখেন ওই ঘোষণাপত্র কি নামকা অবস্থায় একটা রিটেন পেপার হয়ে বসে আছে, কোনো কার্যকারিতা আমরা দেখছি না আমাদের জায়গা থেকে।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
সো এইরকম সনদের ক্ষেত্রে যদি হয় তাহলে কিছুদিন পরে দেখা যাবে অভ্যুত্থানটাই নাই, আবার কিছুদিন পরে দেখা যাবে এই অভ্যুত্থানের যারা যোদ্ধা ছিল, রাজপথে নেমেছিল, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় তাদেরকে অভিযুক্ত করে এক একজনকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হবে, বিভিন্নভাবে আইনের আওতায় নিয়ে আসা হবে, এই কাজগুলো করবে আজকে থেকে পাঁচ দশ পনেরো বছর পরে। সো আমাদের ওই জায়গাটা স্পষ্ট লাগবে, তখনই আমরা আমাদের এই জুলাই সনদের স্বাক্ষর বা এই কথাটা চিন্তা করব। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আবারও দায়সারা ভাব দেখিয়েছে, এই জন্য আমরা সেখানে অংশগ্রহণ করি নাই। প্রথমত অন্তর্বর্তীকালীন সরকার একটা জুলাই সনদ স্বাক্ষরিত করবে, তো সেই জুলাই সনদ স্বাক্ষরিত করার যে অনুষ্ঠান, মানে এনসিপির কথা বাদই দিলাম, সেখানে তো প্রধান অতিথিদের কাতারে বা সামনের সারিতে জুলাই যোদ্ধা, শহীদ পরিবার তাদেরই থাকার কথা ছিল। কিন্তু আমরা দেখলাম এটা রাজনৈতিক দলের একটা চুক্তির মতো যেমন মিলন মেলা হয় ওই রকম মিলন মেলা বানানো হয়েছে। না এখানে জুলাই যোদ্ধা কিংবা শহীদ পরিবারের জন্য ওইরকম কোনো মর্যাদার আসন আছে, না কোনো ব্যবস্থা আছে।
এমন একটা পরিস্থিতিতে এটা যদি তাদের নিজেদের ক্ষোভ তৈরি হয়, ওই ক্ষোভের বহিঃপ্রকাশ আমাদের মনে হচ্ছে সেখানে দেখিয়েছে। কিন্তু এটাকেও অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনের মাধ্যমে হোক বলেন আর নিজেরাই বলেন, অন্যভাবে ডিল করতে পারতো। কিন্তু তারা যেভাবে সেখানে লাঠি চার্জ করেছে, টিয়ার শেল ছুঁড়েছে, রাবার বুলেট ছুঁড়েছে, এগুলো আসলে খুবই অপ্রত্যাশিত এবং দুঃখজনক। এবং এই কালচারগুলো আমাদের যারা জুলাইয়ের যোদ্ধা ছিল তাদের সাথে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো এর জবাব কিভাবে অন্তর্বর্তীকালীন সরকার দিবে এবং এই দায় কিভাবে তারা নিবে, এই প্রশ্নের উত্তর তাদের থেকে নেওয়া উচিত।